আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ইম্পোর্টেড পণ্য শপের জন্য, যা হচ্ছে আমাদের হচ্ছে যে শপগুলো আছে সে শপে হচ্ছে বিক্রয় করা হয়। এখানে পণ্য ভেরিয়েশন, ব্যাচ, দাম, তারপর হচ্ছে ডিউটি হিসাব এবং ম্যানেজ করে POS সফটওয়্যারটা ব্যবহার করলে আমাদের ব্যবসা অনেক বেশি প্রফেশনাল এবং দ্রুতর সাথে হয়। ব্যবসা পরিচালনার যে সুবিধাগুলো সেটা হচ্ছে দ্রুত বিলিং করা যায়, ক্যাশ ম্যানেজ করা যায়। POS সফটওয়্যার মুহূর্তে আপনাকে রসিদ এবং ইনভয়েস এবং বিল ইস্যু করে ফেলে। এক ক্লিকে সবকিছু ট্র্যাক করা যায়, বিক্রয়, ক্রয়, লাভ, ক্ষতি, স্টক রিপোর্ট, রিয়েল টাইম সবকিছু ম্যানেজ করা যায়। এবং স্টক ম্যানেজমেন্টের ক্ষেত্রে মাল্টিভেরিয়েট মাল্টিভেরিয়েন্টের যে বিষয়গুলো থাকে সেটাকে আমি এখান থেকে ম্যানেজ করা যায়। সাইজ হোক, রং হোক, মডেল হোক, তারপরে আলাদা আলাদা ব্র্যান্ড হোক সেটাও। তারপরে এখানে হচ্ছে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে, এটাও আপনি সহজে বুঝতে পারবেন। তারপরে স্টক অ্যালার্ট দিবে, কারণ একটা কোনো প্রোডাক্ট যদি একটা নির্দিষ্ট পরিমাণের নিচে আসে তখন সেটা স্টক অ্যালার্টের মাধ্যমে আপনাদেরকে জানাবে, যাতে আবার স্টক করতে পারে। রিপোর্টিং করতে পারবে। রিপোর্টিংটা আপনার সুবিধা হচ্ছে ডেলি, মাসিক, সাপ্তাহিক, দৈনিক, যে যতটুকু প্রয়োজন কাস্টম ডেট করেও আপনি নিতে পারছেন। এটা খুব সহজেই করা যাচ্ছে। স্টক ট্রান্সফার করতে পারছেন, যেহেতু এটা একটা POS সফটওয়্যারে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারেন, মানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম। তো সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে আপনি একটা POS দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ ম্যানেজ করতে পারছেন। সেই ব্রাঞ্চ ম্যানেজ করার কারণে আপনি হচ্ছে এখান থেকে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে কোনো প্রোডাক্ট বা কোনো কিছু ট্রান্সফার করা খুব ইজি, মানে ইজিলি আপনি করতে পারছেন এবং পারচেজ করতে পারছেন, সেলসও করতে পারছেন। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে dashboard, total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্স। এবং এখানে অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চগুলো এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন, যেহেতু যে ব্রাঞ্চগুলো আছে সেটা এখানে শো হবে। ডেট এখান থেকে ফিল্টার করতে পারবেন খুব সহজেই। সেলস তিরিশ লাস্ট তিরিশ দিন যেটা হয়েছে সেটা এখান থেকে আপনি একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। তারপরে সেলসের কারেন্ট ফিনান্সিয়াল এই ইয়ার, যে এই বছরে আপনার কতটা সেল হচ্ছে, কোন মাসে কত সেল হচ্ছে, সেটা একটা গ্রাফিক্যাল চার্ট থাকছে। Sales payment due, purchase payment due, stock alert, তারপরে সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট, এইগুলো আপনি এখানে দেখতে পারবেন। রিসেন্ট কিছু দেখতে পারবেন, কারণ এখানে তো সব থাকবে না, যেহেতু ড্যাশবোর্ড রিসেন্ট কিছু থাকবে। এখানে ব্রাঞ্চ ওয়াইজও সিলেক্ট করে আপনি দেখতে পারবেন, যে যতগুলো ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চ ওয়াইজও আপনি দেখতে পারবেন। এরপর ইউজার, ইউজার থেকে ইউজার ম্যানেজমেন্টটা করতে পারবেন। ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে যেভাবে আপনি সেট করে দেবেন সেভাবে ইউজারটা চলবে। রোল থেকে রোলগুলো ম্যানেজ করতে পারবেন, রোল রিলেটেড যত কিছু আছে এখান থেকে আপনি যেভাবে সেট করবেন, কারণ প্রত্যেকটা ইউজারে কোনো না কোনো রোলের আন্ডারে থাকবে, সেই রোল অনুযায়ী সে কাজ করতে পারবে, তার ততটুকুই অ্যাক্সেস থাকবে। তারপর সেলস কমিশন এজেন্ট এখান থেকে পাচ্ছেন। সেলস কমিশন এজেন্ট এখান থেকে কি জন্য মানে কি করতে পারেন সেটা হচ্ছে এখান থেকে আপনি অ্যাড করে দেওয়ার সময় কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন, কমিশনে যারা কাজ করবে তাদের কমিশন পার্সেন্টটা তখন দিয়ে দিবেন। সে যা সেল করলো সেলের সেল অনুপাতে তার এই কমিশনটা অটোমেটিকলি সে পেয়ে যাবে, মানে যত টাকা সেল করলো তার ওই পার্সেন্টেজ অনুযায়ী। তারপর হচ্ছে সাপ্লায়ার, কন্ট্যাক্ট থেকে সাপ্লায়ারটা আপনি ম্যানেজ করতে পারবেন, সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে এবং সাপ্লায়ারে কি কি করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন, এবং সাপ্লায়ার অ্যাড থেকে শুরু করে সব রকম কিছুই করা যাবে। কাস্টমার, কাস্টমার থেকেও এখান থেকে কাস্টমারগুলো ম্যানেজ করতে পারবেন এবং কাস্টমার কি কি করতে পারবেন, এই যেখানে ডিঅ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ যা আছে সবকিছু করতে পারবেন, অ্যাড থেকে শুরু করে সেগুলো এখান থেকে ম্যানেজও করা যাবে। এরপরে কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে। কাস্টমার গ্রুপটা ধরেন আপনার এক লাখ কাস্টমার আছে, এর মধ্যে এক হাজার কাস্টমারকে আপনি অফার জেনারেট করতে চাচ্ছেন, সে অফার যে জেনারেট করতে চাচ্ছেন তাহলে ওই একশো এক হাজার জনকে আপনি মেসেজ পাঠানো এবং একটা সময় সাপেক্ষ বিষয় এবং সেটা একটা কস্টিংও আসবে ভালো। এখন এটা না করে আপনি একটা কাজ করতে পারেন, এক হাজার জনকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপ ক্রিয়েট করে ওই এক হাজার জনের আন্ডারে একটা মেসেজ পাঠানো গ্রুপের আন্ডারে দিলে পারে এক হাজার জনই দেখতে পেলো এবং পৌঁছে গেল। পাশাপাশি আপনার একদম অল্প সময়ে অল্প কস্টিং এ সবাই দেখতে পারলো এবং সবাই এটা এনজয় করতে পারলো। এবার ইম্পোর্ট করা কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্টটা হচ্ছে এখানে আপনি যেই ফাইলটা দেখতে পাচ্ছেন ডাউনলোড টেমপ্লেট, এই টেমপ্লেট ফাইলটা ডাউনলোড করবেন, তার নিচে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে কন্ট্যাক্ট আপলোড হয়ে গেল। পারচেস না প্রোডাক্ট, প্রোডাক্ট হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে এবং লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং এখানে যত ধরনের প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলোর এখানে হচ্ছে প্রাইস চেঞ্জ হইতে পারে, যেগুলোর প্রাইস চেঞ্জ হবে সেটা ডাউনলোড এক্সেল থেকে এক্সেল ডাউনলোড করে যে প্রাইসগুলো চেঞ্জ করার সেগুলো চেঞ্জ করে আবার এখানে হচ্ছে আপডেট প্রাইসের এখানে যদি ওই ফাইলটা আপলোড করে দেন তাহলে যেটা চেঞ্জ করে দিচ্ছেন প্রাইস সেটা হচ্ছে প্রাইসটা এখানে আপডেট হয়ে যাবে অটোমেটিকলি। প্রিন্ট লেভেল, এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবেন। লেভেলগুলো প্রিন্ট করতে হলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি প্রিন্ট লেভেলের যে স্টিকারটা, স্টিকারে কি কি দেখাতে চাচ্ছেন সেটা আপনি এখানে টিক মারে দিলে বা এখান থেকে মার্ক করে দিলে সেটাই শুধু সেটা স্টিকারে অ্যাড হবে, অথবা এটা হচ্ছে উইথড্র হয়ে যাবে, মানে থাকবে না। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ হয়, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করতে পারবেন। এখন এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলের ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে গেল। তারপর import opening stock, import opening স্টকটাও এখান থেকে আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন। ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচের ইনস্ট্রাকশন দেওয়া আছে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে গেল। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা ম্যানেজ করতে পারবেন এবং ওয়ারেন্টিসটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর পারচেস, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে এবং লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেস থেকে যে পারচেসগুলো আপনি রিটার্ন করবেন, এই যে পারচেস রিটার্ন, সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, অল সেলে সেটা শো হবে। পোস্ট থেকে আপনি যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে গিয়ে শো হবে বা লিস্ট পজে আপনি দেখতে পারবেন। অ্যাড ড্রাফট থেকে ড্রাফট অ্যাড করতে পারবেন, সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করলে লিস্ট কোটেশনে শো হবে এবং এখান থেকে যে প্রোডাক্টগুলো আপনি সেল রিটার্ন করবেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, শিপমেন্টে যত কিছু আছে ডিসকাউন্টটা এখান থেকে ম্যানেজ করে দিতে পারবেন। তারপরে ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট সেলটা এই যে ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ইনস্ট্রাকশন ফলো করতে হবে। ফলো করে ওই ফাইলের ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে সেলসটা বাল্ক আকারে ইম্পোর্ট হয়ে যাবে বা ইম্পোর্ট করা যাবে। এবার এখানে যেহেতু অনেকগুলো ব্রাঞ্চ থাকবে, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে কোনো কিছু ট্রান্সফার বা স্টক ট্রান্সফার করতে হতে পারে, সেই জন্য স্টক ট্রান্সফারটা ইউজ করবেন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে এবং স্টক অ্যাডজাস্টমেন্ট, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্টে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, এক্সপেন্স থেকে আপনি অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করতে পারবেন, লিস্ট এক্সপেন্সে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপরে হচ্ছে রিপোর্ট। রিপোর্টটা হচ্ছে প্রফিট এবং লস রিপোর্টটা এখান থেকে পাচ্ছেন, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছেন, তারপরে ট্যাক্স রিপোর্টটা পাচ্ছেন, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছেন, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছেন, স্টক রিপোর্ট পাচ্ছেন, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছেন, ট্রেন্ডিং প্রোডাক্ট রিপোর্ট পাচ্ছেন, তারপরে আইটেম রিপোর্ট পাচ্ছেন, তারপরে আইটেম রিপোর্টের পাশাপাশি আপনি পাবেন product purchase report, product sales report, purchase payment report, sales present সেলসের যে পেমেন্ট সেটার report, expense report, register report, sales represent, এইসব রিপোর্টগুলো পাচ্ছেন। এখানে হার্ড কপিগুলো আপনি ডাউনলোড করতে পারছেন এবং সফট কপি হিসাবে পিডিএফ ডাউনলোড করতে পারছেন। এখানে এই রিপোর্টের পাশাপাশি অ্যাক্টিভিটি লগ পাচ্ছেন। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই পোস্ট সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা আমাদের শপে যেরকম সিসি ক্যামেরা লাগাই, কারণ কে কখন ঢুকতেছে বেরোচ্ছে, কে কোন কাজ করতেছে, সব অ্যাক্টিভিটিগুলো রেকর্ড রাখার জন্য। বা সেম ভাবে আমাদের হচ্ছে পস সফটওয়্যারে যতগুলো ইউজার আছে তারা কখন লগ ইন করছে, কখন লগ আউট করছে এবং লগ ইন থেকে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম কমপ্লিট করছে বা শেষ করছে সবগুলো এখানে রেকর্ড থাকবে। তাহলে যদি কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজনে আপনি এটা পরে দেখে নিতে পারবেন, ইউজারের যে ইউজার কোন ইউজার কোনটা করেছে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এই জন্য অ্যাক্টিভিটি লগটাকে পস সফটওয়্যারের সিসি ক্যামেরা বলতেছে। নোটিফিকেশন টেমপ্লেট, আমার এখানে কিছু মেসেজ সাপ্লায়ার বা কাস্টমারকে দেওয়ার টেমপ্লেট জেনারেট করা আছে, এখান থেকে আপনি সহজেই মেসেজ দিতে পারবেন এবং সেখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। শুধু মেসেজ দেওয়ার সময় এখান থেকে সরাসরি মেসেজগুলো আপনি সেট করতে পারবেন। সেটিংস, বিজনেস সেটিংস, বিজনেস থেকে যত ধরনের সেটিংস করা যায়, মানে বিজনেস রিলেটেড যত ধরনের কাজ করবেন সব ধরনের এখান থেকে সেটিংসটা দিয়ে দিবেন। এখান থেকে যেভাবে সেট করে দিবেন সেটা পুরো সফটওয়্যারের উপরে সেটা সেট হবে বা সেটাই চলবে। তারপর বিজনেস লোকেশন, এখান থেকে লোকেশনগুলো ম্যানেজ করা যাবে। বিজনেস লোকেশনটা হচ্ছে এখান থেকে বিজনেসের যে ব্রাঞ্চগুলো সেটা অ্যাড করা এবং বিজনেস লোকেশনের যা কিছু আছে এখান থেকে manage. Invoice settings, invoice related যা আছে এখান থেকে সেট করা যাবে। ইনভয়েসটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে ইনভয়েসটা রান হবে। তারপর বারকোড সেটিংস, বারকোডটা যেভাবে এখান থেকে যেভাবে আপনি সেট করে দেবেন সেভাবে বারকোডটা চলবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দেবো সেভাবে ট্যাক্সটা চলবে। প্যাকেজ সাবস্ক্রিপশন Xproy I T থেকে নিতে হবে। Xproy I T থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনের ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা এই পস সফটওয়্যার সম্বন্ধে আপনাদেরকে ওভারভিউ দিচ্ছি, এটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেনি। এখানে যতগুলো মডিউল আছে সবগুলো ডিটেলসে ক্লিয়ার করে আমাদের আলাদা আলাদা ভিডিও করে রাখা আছে, সেটা ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, ওখানে গেলে দেখতে পারবেন। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে যায় আপনাদেরকে, তাহলে এটা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল। তারপর প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যেয়ে দেখবেন পস সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে পস সফটওয়্যার। এই প্লে লিস্ট থেকে আপনি ডিটেলস দেখতে পারবেন। এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হবে এই সফটওয়্যারের সবগুলো মডিউল আলাদা আলাদা করে ভিডিও করে ওখানে রাখা আছে এবং ডিটেলসে অপারেশন চালিয়ে আপনারা ওটা দেখলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। আর যে কোনো প্রয়োজনে তো আমরা আছি, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি পস সফটওয়্যারের যত কিছু আছে আপনাদেরকে আমরা বুঝাইতে পারছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।